মুখ্যমন্ত্রী সমীপেষুর ৪৮তম পর্বে বুধবার রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ বিভিন্ন সমস্যা নিরসনে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করেন। হৃদরোগ, দুর্ঘটনাজনিত আঘাত, চোখের সমস্যা, কিডনি, পিত্তথলির পাথর সংক্রান্ত সহ বিভিন্ন সমস্যা নিয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলেন। মুখ্যমন্ত্রী প্রত্যেকের সমস্যার কথা মনোযোগ দিয়ে শোনেন এবং তাদের সমস্যা সমাধানে প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণের জন্য উপস্থিত সংশ্লিষ্ট আধিকারিকদের নির্দেশ দেন। মুখ্যমন্ত্রীর সঙ্গে সঙ্গে স্বাস্থ্য দপ্তরের আধিকারিকদের সমস্যা সমাধানে প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করার জন্য নির্দেশ দেন। মুখ্যমন্ত্রীর নির্দেশে সংশ্লিষ্ট আধিকারিকগণ আজ তাৎক্ষণিকভাবে কিছু সমস্যা সমাধানের পদক্ষেপ গ্রহণ করেন। পাশাপাশি কিছু সমস্যা পর্যালোচনা করে পরবর্তীতে সমাধান করা হবে বলে সমস্যা পীড়িতদের আশ্বস্ত করেন। মুখ্যমন্ত্রীর সমীপ ইস্যুতে বিভিন্ন দপ্তরের সচিব সহ আধিকারিকগণ উপস্থিত ছিলেন।
ফাস্ট ফুড তো ফাস্ট লাইফেরই একটা পার্ট, সো প্রবলেম তো হবেই, বাট আমার সলিউশন তারা তা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।